নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে একটু মাছের ঝোল করব আলু দিয়ে ফুলকপি দিয়ে, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি আমি কীভাবে করব। আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি, মানে কড়াতে অফ ক্যামেরায় আমি মাছটা ভেজে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। ওই তেলেই আমি এবার ফুলকপিটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি তেলের মধ্যে ফুলকপিটা দিয়ে দিয়েছি। ফুলকপিটাকে আমি লাল লাল করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আমার ফুলকপিটা এখনও ভাজতে হবে খানিকটা। দেখুন বন্ধুরা, আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে। আমি এবার এটা তুলে নেব। আমি ফুলকপিটা তুলে নিয়েছি। আমি এবার এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, একটু সাদা জিরে ফোড়ন দেবো। এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে আলু আর টমেটো একসাথে দিয়ে দিয়েছি। আমি আলুটা লাল লাল করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। এক চামচের একটু বেশি দিলাম। পেস্ট করা আদা দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। বন্ধুরা, এটাকে ভালো করে কষতে হবে। দেখুন বন্ধুরা, এটাকে ভালো করে কষতে হবে, নাহলে মশলা গন্ধ বেরোবে। আমি এর মধ্যে একটু সামান্য চিনি দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, আমার এটা কষা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। আমি এর মধ্যে এবার জল দিয়ে দেবো। ভাজা ফুলকপিগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ফুলকপিটা তুলে দিয়েছি। আমি এবার চাপা দিয়ে দেবো, দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। আমি আর একটু চাপা দিয়ে দেবো, পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। আমি এবার বাটিতে সার্ভ করে দেবো। দেখুন বন্ধুরা, আমার আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছের তরকারিটা রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। আর সকল বন্ধুদের আমি অসংখ্য ভালোবাসা জানিয়ে আমি আমার এখানে ভিডিওটা রাখলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।